করতে গেছিলাম এক, হয়ে গেল আর এক। কী করব, প্রথমে এটা আমি কোনো দিন করেছিলাম না, তাই ভুলভাল হয়ে গেছে। তো পরে আবার চেষ্টা নিশ্চিত করব, হার আমি মানব না। তো করতে গেছিলাম গোলাপ জামুনের রেসিপি, সুজি দিয়ে যখন চলছে ইন্টারনেটে, ওইটাই চেষ্টা করতে চেয়েছিলাম, পারিনি বন্ধুরা। তাই নষ্ট হবে কেন, তাই সুজির লাড্ডু করে ফেলেছি। তো প্রথমে যেরকম মেজারমেন্ট কাপে আমি সুজি নিয়েছিলাম, সেই মেজারমেন্ট কাপে আমি দুধও নিয়েছি। যেরকম বলেছিল আমি সেরকমই নিয়েছি। আগে প্রথমে কড়াইতে ঘি নিয়ে নিয়েছি, যতক্ষণ না দুধটা শুকছে ভালো করে আমি ভালো করে নেড়ে নিয়েছি এবং ভালো করে আমি ঠেসেওছি। এই দেখুন কি সুন্দর আমি ঠেসেছি। গরম অবস্থায় ভালো করে কড়াইতে আমি হিট কমিয়ে কমিয়ে এগুলো করেছি। এবার আমি সেটাকে নামিয়ে নিয়েছিলাম। ভুল আমার কোথায় হয়েছে সেটাও আমি বুঝতে পেরেছি, পরবর্তীকালে এই ভুলটা আর আমি করব না। এবার আমি তাকে সুন্দর করে ঠেসার জন্য আমি একটা প্লেটে নিয়েছি, এই এলাচ গুঁড়া করেছি। এই বেকিং পাউডারটা আমার কাছে একটু বেশিই পড়ে গেছে, আর একটু কম দিলে হতো বা না দিলেও হতো। এবার আমি নিয়ে নিয়েছি হাতে একটু ঘি আর দুধ গুঁড়া দিয়ে ভালো করে আমি ঠেসে নিচ্ছি। ভালো করেই ঠেসতে হবে, না হলে ফাটা ফাটা ক্র্যাক দাগ এসে যাবে, মানে ফাটা দাগ এসে গেলেই সেখানে ভেঙে যাবে। আমি কিন্তু একদম মসৃণ করেছিলাম, তবুও যে আমার তেলে কেন যে এরকম পড়তেই ফেটে গেল সেটাই আমার বোঝার মনে হলো না। আমাকে আর বলার মতো আমার ঘরে কেউ নেই, আমিই একা। তো যাই হোক, ভুল তো হয়ে গেছে, নষ্ট করিনি। দেখুন কি সুন্দর সফট do হয়েছে। এবার আমি এক একটা করে লেচি কেটে নিচ্ছি। সুন্দর দেখুন গোল আমার সুন্দর হয়েছে, কোনো ক্র্যাক ফ্র্যাক কিচ্ছু নেই। তবুও না তেলে পড়তে পুরো ফেটে একাকার হয়ে গেছিলো। এই দেখুন আমি তেল দিয়েছি, তেলের হিটও পুরো কম ছিল। দেখুন কিভাবে ফেটে গেছে। আর কি করব, যেই ফেটে গেছে তাকে নিজের হাতে একটু গুঁড়িয়ে নিয়ে তাতে আমি চিনি দিয়ে দিয়েছি। হুম, চিনি আমি যতটা পরিমাণে মিষ্টি হবে চিনি দিয়ে দিয়েছি। আর দিয়েছিলাম কাজু, দিয়ে ভালো করে, আমার তো দুধ আগে দিয়ে দেওয়া আছে, আমি আর এক্সট্রা দুধ টুধ দিলাম না। ঘরে হাতের কাছে আর কোনো মানে ড্রাই ফ্রুট ছিল না। আপনারা চাইলে যদি আপনাদের এরকম হয়ে যায় ক্ষতি আর করবেন না, এইভাবে একটা লাড্ডুর শেপ নিয়ে নেবেন। কিন্তু খেতে দারুণ হয়েছিল, কিন্তু যেটা চেয়েছিলাম করতে সেটা তো আর হয়নি। আর একটু ভালো লাগবে বলে দুধ গুঁড়ার উপরে আমি কোট করে নিচ্ছি। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। ভিডিওটা ভালো লেগেছে কিনা জানি না, তো চেষ্টা করলাম, তো চেষ্টা তো করতেই হয়, চেষ্টা হলে তো আবার করতে করতে তো একদিন একদিন ভালো হবে। এই দেখুন সুজির লাড্ডু বেশ হয়েছিল। বেশ ঘরে আর তো বলিনি যে আমি গোলাপজাম করতে গেছিলাম সুজির লাড্ডু করে ফেলেছি, ঘরে কিছুই বলিনি। ঘরে বলেছি সুজির লাড্ডু করেছি, খেয়ে নাও।